মাত্র পঞ্চাশ টাকার থেকে নাইটি। আপনারা ভাবছেন যে পঞ্চাশ টাকা নাইটি হয় কিনা, আদৌ সম্ভব। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকার থেকে নাইটি, পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত নাইটি আছে। পঞ্চাশ, একশো, একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, দশ টাকা পর পর আপ টু আড়াইশো টাকা পর্যন্ত নাইটি আছে। আচ্ছা, স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকার থেকে।
স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা।
তার জন্য কি করতে হবে, আপনারা ভিডিওটার স্টার্টিং দেখে আপনারা ফোন করেন। কিছুটা হলে পর আমাদের ভিডিও বেশি বড় হয় না, আট থেকে দশ মিনিটের ভিডিওটা, ভিডিওটার সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখুন, পুরো কালেকশনটা দেখুন। আর একটা বার বারবার করে বলছি যে অনেকে ভিডিও দেখার সময় পান না কর্মব্যস্ততার মধ্যে, তাদের জন্য একটা কথাই বলছি, আপনারা কাজ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আমাদের কারখানার সমস্ত তথ্য, আমাদের এ টু জেড কালেকশন, সমস্ত কিছু এ টু জেড আপনার মোবাইলে চলে যাবে। দেখুন সুন্দর সুন্দর কালেকশন মাত্র পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত আমাদের নাইটি আছে, ঠিক আছে?
তো ভিডিও সম্পূর্ণ।
আচ্ছা, তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটার সঙ্গে থাকবেন, পুরো এ টু জেড জানতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন কিংবা আমাদের কল করবেন, সমস্ত কালেকশন আপনার মোবাইলে পেয়ে যাবেন, ঠিক আছে?
দিদিভাই কোথা থেকে এসেছেন আপনি?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে। এই প্রথমবার?
হুম।
আচ্ছা আচ্ছা। তো ভিডিওতে যেরকম দেখেছেন সেরকম এখানে পাচ্ছেন তো?
হ্যাঁ, যা দেখেছি তাই পাচ্ছি।
আচ্ছা, যাই দেখেছেন সবই এখানে পাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, পঞ্চাশ টাকার নাইটি এখানে পাওয়া যাচ্ছে দিদিভাই? আচ্ছা
একদম যা বলেছে একদম সেম সেম পাচ্ছি এবং কোয়ালিটিও খুব সুন্দর, সব রকম
আচ্ছা, বড়দের নাইটি থাকছে তো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। তা যারা আসতে চাইছে বা বা নতুন বিজনেস করতে চাইছে তাদের জন্য কি বলবে, আসবে?
একদম ভালো। মানে এখানে সবাই এসো, খুব ভালো, অত্যাধিক সুন্দর নাইটি।
হুম হুম। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শিমুরালি থেকে।
আচ্ছা, শিমুরালি থেকে। আর দিদিভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাদকুল্লা থেকে।
বাদকুল্লা থেকেই। আচ্ছা, এখানকার ভিডিও চলে এসেছে এখানে একদম। তাহলে প্রচুর কাস্টমার এসেছে দেখতেই পাচ্ছি। তা যারা নতুন বিজনেস করতে যাচ্ছে তাদেরকে কি বলবে দিদিভাই? আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কল্যাণী থেকে।
কল্যাণী থেকে।
হ্যাঁ, ইউটিউব থেকে এসেছি। তো এখানে কোয়ালিটি খুব সুন্দর আর মানে স্টকও প্রচুর আছে।
হুম, স্টকও তো অনেক রয়েছে। আর পঞ্চাশ টাকায় কি বড়দের নাইটি পাওয়া যাচ্ছে? অনেকেই মানে বলে যে পঞ্চাশ টাকা বড়দের নাইটি পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
Hey guys, welcome to new video. Guys, তোমরা সঠিক নাইটি ম্যানুফ্যাকচারার অর্থাৎ নাইটি কারখানার সন্ধান খুঁজছো, সেজন্যে আজ আমি পুরো ভিজিট করেছি কারখানায়, অর্থাৎ নাইটি কারখানায়। বাদকুল্লার বুকে সবচেয়ে বড় নাইটি ম্যানুফ্যাকচারার সাথী এন্টারপ্রাইজ, যেখানে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা ব্র্যান্ডেড নাইটি, হর্ষিতা, রামাকৃষ্ণ, টাটাগোল্ড থেকে শুরু করে জয়সওয়াল, সব ধরনের ব্র্যান্ডেড কোম্পানির নাইটি একই ছাদের তলায় পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এছাড়াও যদি তোমরা চাও নিজের মনের মতো ডিজাইন দিয়ে এখান থেকে নাইটি তৈরি করে নেবে, সেটাও এখানে অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ নিজের মনের মতো ডিজাইন দিয়ে এখান থেকে নাইটি তৈরি করে নিতে পারবে। এখানে গোলগলা থেকে শুরু করে কাপ্তান, অ্যালান কাট থেকে শুরু করে ডিজাইনার, সব ধরনের ভ্যারাইটিস নাইটি একই ছাদের তলায় পেয়ে যাবে। কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেন করার আগে ভালো মতো ভেরিফাই করবে, যাচাই করবে, তারপরেই জিনিস কিনবে। কারণ তখন সেই মুহূর্তে আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটা তোমার।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম সনদ দাস।
আচ্ছা, তোমার নাম? আচ্ছা, শপ নেম কি রয়েছে?
শপ নেম রয়েছে খুবই পরিচিত, মানে এই চ্যানেলে S.J বিজনেসের চ্যানেলে খুবই পরিচিত সাথী এন্টারপ্রাইজ,
আচ্ছা, খুবই পরিচিত একটা নাম বাদকুল্লার বুকে।
বাদকুল্লার বুকে সাথী এন্টারপ্রাইজ।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা কোথায়?
শপের প্রপার অ্যাড্রেস হচ্ছে খামার শিমুলিয়া, বাদকুল্লা, নদিয়া।
হুম
যারা শিয়ালদার থেকে আসতে চাইছেন তারা শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল, নাহলে লালগোলা ধরে যে কোনো ট্রেন ধরে আপনারা বাদকুল্লাতে নামবেন।
হুম হুম
বাদকুল্লায় নেমে আমাদেরকে কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
হুম
যারা লালগোলার দিক থেকে আসতে চাইছেন তারাও সেই একই কি শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে আপনারা বাদকুল্লায় নেমে ফোন করবেন। আর তাছাড়া তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠালে অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে ক্যাটালগ চলে যাবে। ভিডিওর প্রথমে তাই বলেছি, ঠিক আছে।
হুম
ওখানে total address A to Z, offline online কী করে কি নিতে হবে সমস্ত কিছু বলা আছে। আচ্ছা, বেশি দেরি না করে আপনারা কালেকশন দেখাতে শুরু করি। কালেকশনের মাঝে মাঝে আমরা কথা বলবো। আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু। ভিডিওর মাঝখানে থাকেন, আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে।
অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকার থেকে। দেখুন, একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, আট থেকে দশ মিনিটের ভিডিও হয়, সমস্ত দেখানো সম্ভব হয় না।
হুম আচ্ছা
এটা একটা শর্ট নাইটি আছে, শর্ট নাইটি আছে এটা, ঠিক আছে। আপনি এটা লংও পেয়ে যাবেন, এটা চৌকোবিটের মধ্যে শর্ট নাইটি, নিচে কুচি দেওয়া রয়েছে, খুব সুন্দর করে কুচি দেওয়া রয়েছে।
হুম
আচ্ছা, ভিডিওতে রেট বলছি না, আপনারা বলেন দাদা ভিডিওতে কেন রেট বলেন না?
হুম
ভিডিওতে রেট বললে সমস্যাটা কোথায়? যারা হোলসেল করছেন, কারণ এটা একটা হোলসেল কাউন্টার প্লাস কারখানা, আপনারা অনেকেই জানেন।
হুম
যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু হোলসেল কাউন্টার প্লাস কারখানা। আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যখন নতুন ভিজিট করছেন এবং নতুন আমাদের সাথে যোগাযোগ করছেন, তখন এইটা হচ্ছে সমস্যা হচ্ছে, যখনই আমরা রেটটা বলে দিচ্ছি, এটা কিন্তু social media all over India ওয়ার্ল্ডে চলে যাচ্ছে রেটটা।
হুম হুম
তখন আপনি কিন্তু আমার কাছ থেকে অন্য কাছ দিলে পরে কিন্তু আপনি রেটটা মানে সঠিক যে রেটটা জেনে যাচ্ছে কাস্টমার, আপনাদের কাছে অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
কারণ যারা রিটেলার আছে তাদের জন্য এটা প্রবলেম, যারা হোলসেল রিটেলার জেনে যাচ্ছে, যারা কাস্টমার জেনে যাচ্ছে, হোলসেল যারা করছে তাদের জন্য প্রচণ্ড প্রবলেম।
বেচতে গিয়ে। হ্যাঁ। হুম
আপনারা রেট জানার জন্য হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠাবেন, আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো রেট সমেত, ঠিক আছে। এটা একটা চৌকোবিট, এটা পেয়ে যাচ্ছেন একশো তিরিশের মধ্যে, একশো তিরিশের মধ্যে।
হুম অনলি একশো তিরিশ।
আমি অ্যাপ্রক্স রেট কিছু কিছু বলে দিচ্ছি। এটা একটা গুজরি কাপড়ের মধ্যে গোল বিট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
আমাদের কাছে আমাদের কারখানাটা পুরোটা দেখেছেন, আগে এইটুকু পর্যন্ত ছিল, এরপরে আর পুরো কিছুটা লম্বাটা অনেকটা বাড়ানো হয়েছে।
হুম
সবই আপনাদের আশীর্বাদ। আজ থেকে এক বছর দু বছর আগের ভিডিও এই চ্যানেলে দেখেছেন, আমাদের ছোট্ট একটা কাউন্টার ছিল, সেখান থেকে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। যারা ভাবছেন যে আমরা ব্যবসা করছি, কিভাবে ব্যবসা করবো, তারা বসে না থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কি করে ব্যবসায় গ্রোথ করবেন। দেখুন, আজকে আপনি আমার থেকে মাল নিয়ে ব্যবসা করবেন, আজকে আপনার দুটো পয়সা হলে পরে আমার দুটো পয়সা, আপনি লাভবান হলে পরে আমি লাভবান হবো, ঠিক আছে।
অবশ্যই।
আমি সবসময় চাইবো যে আপনার সব কিছু গাইড করতে, যে কিভাবে আপনি আগে যেতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা অফার আছে, যে অফার ওইটা না যে আপনি এক পিস মাল বিক্রি করলেন, আপনার কাছে পঞ্চাশ পিস মাল বিক্রি করলাম দু টাকা করে কম নিলাম, ওটা কিন্তু অফার না। অফার এটা যে সেটা বারো মাস আপনাকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
মানে যথেষ্ট চিপ রেটে এবং সঠিক ডিজাইন, সঠিক কাপড়। নাইটির জগতে যত রকম ভ্যারাইটিস আছে কাপড়, দেখুন বাংলাদেশের কাপড় থেকে ডিসিএম থেকে শুরু করে জয়সওয়াল, হর্ষিতা, হর্ষিতা গোল্ড, তারপরে হচ্ছে মোমবাটিক থেকে শুরু করে সমস্ত ধরনের কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আমাদের স্টার্টিং প্রাইস আছে পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত। দেখুন সুন্দর একটা ডিজাইন আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো সত্তরের মধ্যে।
হুম
দেখুন এটা একটা ডিজাইন আছে, পুরো ফুল বডি লেস দেওয়া আছে, ঠিক আছে, ফুল বডি লেস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা জয়সওয়াল কাপড়ের মধ্যে আছে, কিন্তু জয়সওয়াল কাপড়ের মধ্যে জয়সওয়াল, রামাকৃষ্ণ, তেজস, আরাধনা, হর্ষিতা গোল্ড, তারপরে হচ্ছে রাহুলের আনমোল, বিভিন্ন ধরনের কোম্পানির কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
দেখুন এই যে একটা দেখুন লাল হলুদ, লাল হলুদ কিন্তু কিন্তু আপনারা তো বোরিং হয়ে গেছেন।
হুম
দেখুন সুন্দর একটা কম্বিনেশন কাপড়, এটা পিওর পিওর সুতি।
ডিজাইনের মধ্যে খুব সুন্দর।
আমাদের কাছে মিক্সের কোনো মাল আমাদের কাছে নেই, ঠিক আছে। আমরা বারবার করে বলছি মিক্সের কোনো মাল আমাদের কাছে পাবেন না, ঠিক আছে। দেখুন এটা একটা আছে সুন্দর, এটা একটা আপনার লেস দিয়ে কাজ করা রয়েছে, এরকম প্রচুর লেস দিয়ে কাজ করা আছে। আমাদের নাইটির ডিজাইনের যে নাইটি, ডিজাইনের যে নাইটি আমাদের একশো সত্তর থেকে শুরু আছে, যেটা লেস দেওয়া সেটা একশো পঁচাত্তর, একশো নব্বই জয়সওয়াল, হর্ষিতা গোল্ড, এগুলো হচ্ছে সব একশো নব্বই।
হুম হুম
আর যেটা লেস দেওয়া আছে ওটা পড়বে একশো পঁচানব্বই। যারা বালকেতে মাল নিতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলে পরেও রেট কম করে দেওয়া হবে, যেটা বাল্কের রেটে হয়, ঠিক আছে। আর অনলাইনের ক্ষেত্রে এক পিস দু পিস যারা ব্যবহারের জন্য নেবেন তারা যোগাযোগ করবেন না, আমরা এখানে এক পিস দু পিস বিক্রি করি না। যারা হোলসেল বিজনেস করছেন কমসে কম চব্বিশ পিস আমাদের এখান থেকে নিতেই হবে। আপনি যদি কাউন্টারে আসেন আপনি এক সেট নাইটও নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু সেটা আপনার কাউন্টারের জন্য। আর অনলাইনে নিতে গেলে আপনাকে কম করে চব্বিশ পিস নাইটি নিতেই হবে, ঠিক আছে। নাহলে পরে আপনার কুরিয়ার চার্জ পোষাবে না।
আচ্ছা
আমি চাই না যে আপনার লস হোক।
হুম
অনলাইনে চব্বিশ পিস আমাদের সিওডি অ্যাভেলেবেল আমাদের নেই। আপনাদের কি আমাদের সিস্টেম আছে, আপনারা ক্যাটলগ আমরা আপনারা হাই পাঠাবেন, আমরা ক্যাটলগ পাঠাবো। পাঠানোর মধ্যে ক্যাটলগের মধ্যে এ টু জেড সিস্টেম দেওয়া রয়েছে আমাদের, গুগল কারেন্ট লোকেশন থেকে শুরু করে জিএসটি সব কিছু দেওয়া আছে। অনলাইনে কি করে মাল নিতে হবে, অফলাইনে কি করে নিতে হবে। অনলাইনে আপনি যেহেতু দূরে বসে আছেন আসতে পারছেন না, আপনি ভিডিও কলের মারফতে মাল দেখে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম
মাল দেখার পরে আপনার বিল পাঠাবো, বিল পেমেন্ট করবেন, এখান থেকে কুরিয়ার করে সঠিকভাবে আপনাকে ডকেট নাম্বার দিয়ে দেবো।
কোনো অসুবিধা নেই।
এই দেখুন অনলাইনের মাল এখানে সব পড়ে রয়েছে, সেগুলো সব অনলাইনের মাল সব, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা এবার একটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইনের নাইটি, সুন্দর প্রচুর ডিজাইনের নাইটি রয়েছে আমাদের কাছে। একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, প্রচুর ডিজাইনের নাইটি রয়েছে, আপনারা দেখতে থাকুন। অনেকে কি করেন আপনারা স্ক্রিনশট নেন, আপনাদেরকে বারবার করে বলছি স্ক্রিনশট নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ পাঠাবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার মোবাইলে এ টু জেড কালেকশন যাবেই এবং রেট সমেত, যেটা কিনা আপনি আর আমি বুঝতে পারছি, কিন্তু ভিডিওতে রেট বলে দিলে সেটা অল ওভার ইন্ডিয়াতে এটা জেনে যাচ্ছে, প্রবলেম হচ্ছে। আপনারা হয়তো ভাবেন দাদা আপনার ভিডিওতে রেট বলছে না, গেলে হয়তো দাম বেশি হবে।
হুম
অবশ্যই হবে না, কারণ আপনি যখন হাই পাঠাচ্ছেন আপনার কাছে ক্যাটলগ তো যাচ্ছে রেট সমেত, আপনি এখানে বসে মিলিয়ে নেবেন।
তা তো বটে।
কারণ দেখুন ব্যবসাটা ওয়ান টাইম বিজনেস, একটা লং টাইম বিজনেস হয়, ঠিক আছে। আর আমরা ফুটপাতেও বসে নিই, যে ফুটপাতে বসে আছে ঠেলা লাগিয়েছি মাল বিক্রি করলাম, কালকে আমাকে আর খুঁজে পাবেন না। কারণ হচ্ছে এটা আমার নিজস্ব বাড়ি, আমার নিজের গুগল কারেন্ট লোকেশনও আপনার কাছে চলে যাবে। এই দেখুন এর একটা অ্যালান কার্ড আছে, এটা একশো সত্তরের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা অ্যালান কার্ড আছে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে ডিজাইনে প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটি। এ দেখুন একটা অ্যালান কার্ড রয়েছে, প্রচুর প্রচুর, মানে দেখাতে গেলে পরে শেষ হবে না। দেখুন এটা একটা অ্যালান কার্ড রয়েছে, সব বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে রয়েছে। এ দেখুন একটা গোলগলা রয়েছে, এটা এটা একটা রাহুলের আনমোলের গোলগলা, রাহুলের আনমোলের গোলগলা আছে। এটা একটা গোলগলা আছে দেখুন একশো চল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা একশো চল্লিশের মধ্যে।
হুম
এটা আছে হচ্ছে আপনার জয়সওয়াল কাপড়ের উপরে আছে, জয়সওয়াল কাপড়ের উপরে প্রত্যেকটা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির কাপড়।
জয়সওয়াল প্রত্যেকটা ব্র্যান্ডেড পাবে।
এটা পেয়ে যাচ্ছেন একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে পঞ্চাশ বডি পঞ্চান্ন ঝুল হবে, ছাপ্পান্ন ঝুল হয় না, কাপড়ের হাইটই থাকে ছাপ্পান্ন, ওখান থেকে কাটিং হয়ে শর্ট হয় ওটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে পিওর কটন, একশো কুড়ির মধ্যে।
একশো কুড়ি।
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন গোল গলা, দেখুন বডি দেখুন, স্লিপলেস স্লিপ সবকিছু পাবেন, যেটা স্লিপলেস হবে তার মধ্যে ইনক্লুডিং স্লিপ থাকবে।
হুম,
এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র একশো টাকার মধ্যে, বড়দের একশো টাকার মধ্যে।
আচ্ছা,
যেটা বলছিলাম পঞ্চাশ টাকার নাইটি, পঞ্চাশ টাকা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাচ্চাদের নাইটি। ভিডিওটার আপনারা প্রথমে দেখে আপনারা ফোন করেন, পঞ্চাশ টাকা বাচ্চাদের নাইটি, বড়দের নাইটি স্টার্টিং আছে একশো টাকাতে শুরু করে আপ টু আড়াইশো টাকা পর্যন্ত, দশ টাকা পর পর।
হুম হুম
এবার একটা কাপ্তান দেখাচ্ছি, ঠিক আছে, এটা একটা কাপ্তান আছে, এটা পেয়ে যাচ্ছেন রামকৃষ্ণ কাপড়ের উপরে একশো সত্তরের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেম কাপ্তান, সেম কাপ্তান আপনি পেয়ে যাচ্ছেন, এ দেখুন এটাতে পমপম লাগানো আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো আশি টাকার মধ্যে, জাস্ট একশো আশি, একশো আশির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
আচ্ছা, এবার একটা বাটিক প্রিন্টের, এটা মাল্টি বাটিক হলে বাটিক প্রিন্টের মধ্যে একটা চৌকোবিট, এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো পঞ্চাশের ভেতরে, ঠিক আছে।
হুম,
যাদের যারা বালকেতে মাল নেবেন, যারা বেশি বেশি মাল নেবেন তাদের ক্ষেত্রে রেট অবশ্যই আলাদা করে দেবো, কারণ ভিডিওর মধ্যে কোয়ান্টিটি ওয়াইজ যেটাকে বালকে রেট হয়, ঠিক আছে।
মানে কোয়ান্টি কোয়ান্টিটি বেশি বেশি। হুম
আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে, বাংলাদেশ বাদে ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব জায়গায় ডেলিভারি আছে, ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার আছে, সমস্ত রকম কুরিয়ারের সাথে আমাদের কাজ হয়, যার জন্য আপনাদের কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা,
আপনারা মাল নেওয়ার পরে, আপনারা পেমেন্ট করার পরে অটোমেটিক্যালি আপনাদের কাছে ডকেট নাম্বার চলে যাবে। আপনারা নিজেদের মাল নিজেরা সার্চ করে দেখতে পারেন কখন কোন জায়গায় অন the spot মাল আছে, দেখা যায় আজকাল সব কিছু। এটা একটা জয়সওয়ালের ফিগার প্রিন্ট, এই যে একটা ফিগার দেখালাম, ফিগারের মোটামুটি কিছুটা পঁচিশ থেকে তিরিশখানা ফিগার রয়েছে আমাদের কাছে, সবকিছু দেখানো সম্ভব হয় না, যার জন্য ভিডিওতে হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আমাদের কাছে যে ক্যাটলগটা আছে সেটা আপনার কাছে অবশ্যই চলে যাবে।
হুম
এটা একটা কাপড় আছে, এটা হচ্ছে হর্ষিতা গোল্ডের কাপড় আছে, হর্ষিতা গোল্ডের, ঠিক আছে।
হুম,
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি জয়সওয়াল, হ্যাঁ জয়সওয়ালের দেখুন, জয়সওয়ালের এটা একটা কাপড় আছে জয়সওয়ালের মধ্যে, ঠিক আছে।
জয়সওয়াল।
পঞ্চাশ বডি, পঞ্চাশের উপরে বডি হবে, আর পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ঝোল হবে অটোমেটিক্যালি।
হুম,
এটা এটা আছে একটা সাদা ফিগারের মধ্যে, সাদা, সাদারও বিভিন্ন ধরনের কাপড় আছে, ঠিক আছে, এটা সাদার মধ্যে আছে। যাই হোক, আপনারা ভিডিওর সঙ্গে থাকে, সঙ্গে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
হুম,
আর অবশ্যই চাইবো যে সাথী এন্টারপ্রাইজে ভিজিট করুন, অবশ্যই লাভবান হবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। অবশ্যই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।